এখানে আমি ছাতু বানাতে যে কয়টা উপাদান ব্যবহার করব সেই কয়টা উপাদান আমি বাজার থেকে কিনে নিয়ে আসছি। প্রথমে পরিচয় করাই দিই, এটা হচ্ছে ছোলা বুট। এটা দেখেন বুটের ডাল, খোসা ছাড়ানো বুটের ডাল। এটা নিছি আমি 1 কেজি। এটা হচ্ছে অরিজিনাল চিনি গুঁড়া চাল অথবা আতপ চাল অথবা গোবিন্দভোগ চাল যেটাই বলেন। এটা হচ্ছে 500 গ্রাম, 500 গ্রাম চিনি গুঁড়া চাল। এটা অরিজিনালটা নেবেন। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার এটা কোটাতেও পাওয়া যায়, খোলাও পাওয়া যায়। তো আমি খোলাটা পাইছি, খোলাটা নিছি। এই কর্নফ্লাওয়ার এখানে আছে 250 গ্রাম। এইটা শুধু ভাজতে হবে না, এটা আমি কাঁচা ব্যবহার করব। এই কর্নফ্লাওয়ারটা এর সঙ্গে কাঁচা ব্যবহার করব, এটা আমি আলাদা রেখে দিলাম। তার সঙ্গে আছে এটা হচ্ছে জয়িত্রী। 3 প্রকারের মশলা ব্যবহার করব। এর সঙ্গে আছে এই যে জয়িত্রী, জয়িত্রী এখানে আছে 25 গ্রাম, 25 গ্রাম জয়িত্রী আছে। এখানে আছে জায়ফল, জায়ফল আছে এখানে দেখেন, জায়ফল আছে এখানে 4 পিস। এটা ভেঙে আলাদা করে গুঁড়া করে এটা ভাজবো। তার সঙ্গে আছে সাদা এলাচ, সাদা এলাচ এখানে আছে 25 গ্রাম, এটাও ভাজতে হবে। আমি আপনাদের 6টা উপকরণ সম্পর্কে পরিচয় করাই দিলাম, 6টা উপকরণ সম্পর্কে পরিচয় করাই দিলাম। তার মধ্যে শুধু আমি এইটা ভাজা ছাড়া ব্যবহার করব, আর বাকি এই 5টা উপাদান আমি ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আবার আপনাদের সঙ্গে আমি ভিডিওতে অ্যাড হচ্ছি। এটা দেখুন চাল ভাজা হচ্ছে। এই চাল ভাজাটা যখন হালকা বাদামি বর্ণ ধারণ করবে তখন আমি এটা নামায় ফেলবো। সব সময় এরকম লড়াইতে হবে যেন প্রিয় বন্ধুরা, আমার এই যে ছাতু ব্লেন্ডার কমপ্লিট হয়ে গেল। আমি এর সঙ্গে এখন এই যে এই মশলাটা এর সঙ্গে মিশিয়ে দিব। তার সঙ্গে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার। এই সবগুলা উপাদান মশলা দিয়ে দিলাম। তারপরে এই যে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব এর মধ্যে। দেওয়ার পরে এটা আমি মিক্সার করে নিব। এটা আমি এই যে এভাবে মিক্সার করে নিব। আপনারা অনেকক্ষণ ধরে মিক্সার করবেন যেন পুরোটাই মিক্সিং হয়ে যায়। এটা এখন আমি এই যে লাল জার, এই লাল জারে এইভাবে রেখে দিব। রেখে দিয়ে মুখটা এইভাবে বন্ধ করে দিয়ে এই যে ঝাঁকনা দিয়ে এটা সংরক্ষণ করব। এইভাবে আমি এটা যতদিন পর্যন্ত আমার এই ছাতুটা থাকবে ততদিন পর্যন্ত আমি এটা দিয়ে মাছ ধরতে পারবো। তারপরে যদি ব্যবহারের ক্ষেত্রে অনেক সময় ত্রুটি হয়ে যায়, ছাতুর ফ্লেভার পরিবর্তন হয়ে গেলে মনে করবেন ছাতুটা নষ্ট হয়ে গেছে। এই ছাতুটা ফেলে না দিয়ে আপনি মিষ্টি চালের সঙ্গে পরিমাণ মতো ব্যবহার করে মাছ ধরবেন, ইনশাল্লাহ মাছ হবে। কিন্তু যখন ফ্লেভার চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু আপনি টোপের সঙ্গে ব্যবহার করবেন না, শুধু মিষ্টি চালের সঙ্গে ব্যবহার করে এই ছাতুটা শেষ করে ফেলবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ নেক্সট আবার কোনো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। শেষ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।